নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একটা দুর্দান্ত রেসিপির ভিডিও। আজকে বানাচ্ছি তালের পাল্প আর সুজি দিয়ে একটা অসাধারণ রেসিপির ভিডিও। সামনেই আসছে জন্মাষ্টমীর পুজো, আপনারা কিন্তু চাইলে এই রেসিপিটা ঠাকুরের ভোগের জন্য বানাতেই পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেসিপিটা আমি বানাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার কিন্তু অনুরোধ করব। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম বাটির এক বাটি তালের পাল্প। তালের পাল্পটা দিয়ে দেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ নুন। যদি আপনারা এখানে জন্মাষ্টমীর পুজোর জন্য ঠাকুরের ভোগের এই জন্য এই রেসিপিটা বানান তাহলে কিন্তু অবশ্যই নুনটা স্কিপ করবেন, কারণ ঠাকুরের ভোগে নুন দেওয়া হয় না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিচ্ছি এখানে আমি 1/4 কাপ। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টির পরিমাণটা কমানো বা বাড়ানো করতেই পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম একদম অল্প পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর বেশ ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। দেখুন ভালোভাবে এটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি পাউডার দুধ ব্যবহার করেছি। পাউডার দুধটা গুলে নিয়ে এখানে আমি ব্যবহার করেছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার আমি ব্যবহার করব সুজি। এখানে আমি সুজিটা ব্যবহার করছি 1 কাপ। দেখুন ভালোভাবে এটা ফুটে উঠেছে। এবারে আমি সুজিটা এর মধ্যে ব্যবহার করছি। 1 কাপ সুজিটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর সুজিটা দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে নেড়েচেড়ে নেবেন, তা না হলে সুজিটা কিন্তু দলা পাকিয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নেব। যতক্ষণ না কড়াই ছেড়ে দিচ্ছে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে নিচের দিকে লেগে যাবে। এবার দেখুন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার এই ডোটাকে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ডোটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। যতক্ষণ না হাত ছোঁয়া হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, ঠান্ডা হয়ে গেছে, হাত ছোঁয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে মেখে নেওয়ার পর একটা সুন্দর মসৃণ ডো আমি তৈরি করে নিচ্ছি এইভাবে মেখে নিয়েই। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার দেখুন হাতে আমি অল্প একটু তেল নিয়ে নিলাম। তেলটা নিয়ে নেবার পর এই ডো থেকে অল্প অল্প নিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে কিন্তু হাতের সাহায্যে প্রথমে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। আর দেখবেন সাইডটা যেন একটু ফেটে না যায়, এইভাবে কিন্তু ভালোভাবে আমি করে নিয়ে তারপর একটা চামচের সাহায্যে একটা ডিজাইন করে দিচ্ছি। আপনারা কিন্তু অন্যরকম ডিজাইন করতেই পারেন, তবে আমি এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। এটা যখন ভাজা হবে তখন দেখবেন এই ডিজাইনটার জন্য কতটা সুন্দরভাবে এটা খুলছে।
এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানানোর জন্য আপনাদের অনুরোধ করব। বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। দেখুন, আরেকটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। এইভাবে ভালো করে গোল করে নেবেন যেন একটু ফাটা না থাকে সাইডে, দিয়ে একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিয়ে চামচের সাহায্যে একটা ডিজাইন করে নেবেন। আপনারা আপনাদের মনের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন করতে পারেন। আমি এরকম একটা ফুলের মতো ডিজাইন করে নিয়েছি। এইভাবে সমস্তগুলো তৈরি করে নিচ্ছি। সমস্তগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে আগে থেকেই সাদা তেল গরম হবার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম করে দিয়ে এক এক করে যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্তগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার এগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু দুপাশই ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, আমি বলেছিলাম যে ডিজাইনটা এভাবে করার জন্য খুব ভালোভাবে কিন্তু এটা খুলে উঠবে, মানে ফুলের মতন পুরো খুলে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। যখন এটা আমি সার্ভ করব তখন আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। দুপাশে কিন্তু খুব সুন্দর করে লাল লাল হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে এভাবে উল্টে পাল্টে নিয়েই কিন্তু এটাকে আমি একটু তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব একটা পাত্রের মধ্যে। ভালোভাবে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটু তেলটা চিপে নিয়ে এইভাবে ঝরিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। সমস্তগুলো এইভাবে তুলে নেওয়ার পর এই একই রকমভাবেই কিন্তু বাকি যতগুলো রয়েছে ততগুলোকে আমি ভেজে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি। সমস্তগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার আমি সার্ভ করে দিয়ে আপনাদের সামনে ফিরে এসেছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর বানানো ততটাই সহজ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। দেখুন, আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা দুর্দান্ত হয়েছে। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।